এবং কত করে সম্ভবত বিক্রি হচ্ছে। এই কইগুলো সম্বন্ধে কিছু বলেন, এটা কি আমাদের দেশি না চাষ করা?
এটা চাষ করা।
আর এটার প্রাইস কেমন? প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, রয়েছি আমি ঢাকা সাভার বাস স্ট্যান্ড কাঁচা বাজার সংলগ্ন মৎস্য বাজারে। আজকে মৎস্য বাজারে মাছের দাম কেমন যাচ্ছে আর কি কি ধরনের মাছ রয়েছে সাভার বাস স্ট্যান্ডে, তো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সোনালী ইলিশ, বড় বড় ইলিশ রয়েছে। ভাইয়ের কাছে জানার চেষ্টা করব এবং কত করে সম্ভবত বিক্রি হচ্ছে। আন্টি আসসালামু আলাইকুম, কত করে নিল আন্টি?
550।
550 কেজি। আচ্ছা, ভাইয়ার কাছে জানবো যে আজকের বাজার সম্বন্ধে। ভাইয়া একটু কিছু কথা বলেন, আজকের বাজার কেমন যাচ্ছে ইলিশের এবং বড় 1 কেজির উপরে দাম কেমন?
এক কেজির উপরে ভালো মাছটা 2000 টাকা কেজি বর্তমানে, 1800 থেকে 2000 টাকা।
আচ্ছা, টাকাটা নিয়ে নেন, টাকাটা নিয়ে নেন। অনেক সুন্দর।
মোটামুটি মাছের দাম অত বেশিও না কম না, সেজন্য সে কম আছে,
আচ্ছা, এগুলো 1 কেজির উপরে না 1 কেজি?
এক কেজি কম,
এগুলো হচ্ছে 1 কেজির কম, 900 গ্রাম, 800 থেকে 900 গ্রাম।
800-900 গ্রাম, 800 গ্রাম 900 গ্রাম।
প্রিয় বন্ধুরা,
এটা 1500 টাকা বিক্রি করি, 1500 টাকা।
সর্বনিম্ন সাভার বাস স্ট্যান্ডে সর্বনিম্ন 1500 টাকা বিক্রি হচ্ছে 900 গ্রামের ইলিশ যে সাইজের। আর এর চাইতে ছোট এগুলো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1350 টাকা,
এটার 1350 টাকা। আর একটু ধারণা দিবেন যে 1 কেজির উপরে যেগুলো 1 কেজি 300 থেকে 400 গ্রাম, এটার কেমন বাজার?
ওটা একটু দাম বেশি, 1800 থেকে 2000 টাকা।
1800 থেকে 2000 টাকা। 800 900 থেকে এবার হয়তো আরো বড়। ভাইয়া কেমন আছেন?
ভালো
ভালো আছেন। ব্যবসা কেমন চলছে?
ব্যবসা মোটামুটি একটু কম,
মোটামুটি কম। কেন ইলিশের দাম কিছুদিন আগে কম কম ছিল, তারপরে আবার কেন বাড়লো একটু?
আমদানি কম, আমদানি বুঝো।
আমদানি কম। আচ্ছা আচ্ছা, এটা কত সাইজের ইলিশ?
এটা এক কেজি বেশি,
1 কেজির বেশি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ইলিশ রয়েছে সাভার বাস স্ট্যান্ড বাজারে, মৎস্য বাজারে 1 কেজির উপরে ইলিশ। এটার দাম কেমন হাঁকাচ্ছেন আজকে?
এটা 2200 2100 এরকম।
সর্বনিম্ন কাস্টমার কত বেচা কেনা হচ্ছে?
সবের মধ্যে 2050 বেশি হবে না। আর 700 800 ওটা আছে 1400 1300,
সর্বনিম্ন 2000। আচ্ছা আচ্ছা, 800 গ্রামের গুলো 1300 থেকে 1400।
কত 800।
বড় বড় কই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ীর নাম বলেন একটু।
আমার নাম হইলো আনোয়ার।
আনোয়ার ব্যবসায়ীর মৎস্য দোকান, অনেক বড় বড় কই দেখা যাচ্ছে। এই কইগুলো সম্বন্ধে কিছু বলেন, এটা কি আমাদের দেশি না চাষ করা?
এটা চাষ করা, চাষের কই।
চাষ হলেও মোটামুটি ভালো, যে আমরা তো এখন সবাই চাষই খাই, তাই না?
চাষ হলেও ভালো, খুবই ভালো। এখন আর গন্ধ আসে না, খুবই ভালো।
গন্ধ আসে না, খুবই ভালো।
মোটামুটি সবাই আর কি নেয় এটা, মোটামুটি দাম একটু কম পায়।
জি জি। তো প্রিয় বন্ধুরা,
কমে যাচ্ছে দিকে, চাষের মাছ না থাকলে তো মাছই পাওয়া যেত না।
মাছই পাওয়া যাবে না, সুন্দর বক্তব্য।
মাছই।
ভাই আজকে রুই প্রাইসটা কত?
300 টাকা, 320, 320, 300 টাকা।
আচ্ছা, 300 থেকে 320, 300 থেকে 320। ওজন কেমন হতে পারে এগুলার?
ওজন 1 কেজি 700, 800, 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। 1 কেজি 700 থেকে 800। দেখতে পাচ্ছেন একদম টাটকা। আর এটার প্রাইস কেমন? 900 টাকা। এবং টাটকা চিংড়ি নড়াচড়া করছে, একদম ফ্রেশ পাওয়া যাচ্ছে যেমনটি বললেন। ধন্যবাদ ভাইয়া। বাজার একটু জানি ভাইয়া, তেলাপিয়ার বাজারটা
আবার সস্তায় আছে ভাই, 200 টাকা, 190 টাকা,
কত এখন? 200 থেকে 190, বড় সাইজের গুলা 200। আজকের সর্বনিম্ন বাজার কত?
সর্বনিম্ন 220, 200।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বাজারটা জানলাম, সাভার মৎস্য বাজারের যে তেলাপিয়া বাজারটা দেখতে পাচ্ছেন। ভাই এটার কেমন কি দাম আজকে? দাম কেমন আজকে? 750। সর্বনিম্ন কত যাচ্ছে আজকে? 700। কাকলা, এটা কি মাছ? কাকলা না? এত বড় কাকলা কি হয় এখনো? এত বড় কাকলা মাছ পাওয়া যায় এখনো?
সামুদ্রিক
সামুদ্রিক। আচ্ছা, এটার কেজি দর কেমন?
কত? 500 টাকা।
500 টাকা কেজি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় কাকলা মাছ, সামুদ্রিক মাছ। আর এই প্রথম আমি দেখলাম এত বড় একটি কাকলা মাছ। তো অনেক কিছু দেখা যায় মাছের বাজার ঘুরলে, অনেক প্রজাতির মাছ রয়েছে। আর বিশেষ করে সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন যেহেতু এই মৎস্য বাজারটি, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভাইয়া কত করে আজকের কেজি? কত করে কেজি?
700 করে।
700 টাকা ভাই।
সাভার বাজারে 700 টাকা বর্তমান। অনেক ফ্রেশ লাগছে গোসগুলো, এবং এখানকার প্রতি কেজি চাচ্ছে 700 টাকা। এবং অনেক জায়গায় মনে হয় একটু কম।
কমে যে তেল তুল মিলাই দেয়, মাথার কুচুস
কমে তেল তো লাভে জমিতে, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
মিলাই দেয়, আবার
আমি মিলিয়ে মিলিয়ে দিলে
আপনি কি এখানকার ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মান কেমন হবে যারা ক্রেতাদের কিনবে এখান থেকে?
ওদের
একটা মান থাকে যে গোছের মান ভালো, সার ভালো, গরু।
হ্যাঁ ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, সার গরু, সার গরু, ওই যে বিশাল ওইটা।
বাজারের ভিতরে বিক্রি করি তো
আচ্ছা আচ্ছা, আজকের বাজার প্রিয় বন্ধুরা আর একটি মাছ দেখাবো, সেটি হচ্ছে পাঙ্গাস। পাঙ্গাসের মাছ কেমন আজকে বাজার? ভাইয়া পাঙ্গাস কেমন আজকে?
পাঙ্গাস তো বাজারে ভাই, বাজার বেশি ভালো না, মাছ সব মারা গেছে
হ্যাঁ, মারা গেছে কেন?
পানির কারণে ভাই, সব মাছ মারা গেছে, বাজারে লোকজন নাই, মাছ বিক্রি হইতাছে না।
হ্যাঁ বুঝতে পারছি, পাঙ্গাস তো হ্যাঁ
এই যে কই মাছ, চাষের কই, 220 টাকা কাটা কানছে, কাইটা দিই, বাজারে লোক নাই, নেয় না।
কত করে? তার মানে শোল মাছ, শোল কত করে?
শরীর মাছ, শৈল মাছ এটা 1200, এটা 800।
আচ্ছা আচ্ছা,
পাঙ্গাস বড় ভাই বাজার খারাপ, এর জন্য 170, 65 টাকা কিনে।
এত কম এখন?
বাজার খারাপ, মারা গেছে মাছ, এর জন্য কম দাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, মজার মানুষ। প্রিয় দর্শক,
সাগরের মাছ একটু জিজ্ঞাসা।
আর এলেক্স সবুজ ভাই কিশোরগঞ্জ থেকে আগত। সাগরের মাছ সম্বন্ধে একটু জানবো। সবুজ ভাই কেমন আছেন? ধরেন এটা ধরেন। সবুজ ভাই, আপনার এটা কি মাছ?
সাগরের ঝাটকা মাছ
সাগরের ঝাটকা মাছ। আজকের বাজার কত করে?
150 টাকা ভাই, 150।
যে 150। আচ্ছা আচ্ছা, সুরমা কত করে আজকে? সুরমা, আর সুরমার দামটা একটু বেড়ে গেল নাকি?
সুরমা 260 টাকা ভাই, বেড়ে গেছে।
আচ্ছা, তো সাভার মৎস্য বাজার থেকে বিদায় নিচ্ছি। সাভার বাস স্ট্যান্ড, মৎস্য বাজার, কবির ব্লক, ঢাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।